Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে মায়ের বাড়িতে তৃতীয় দিন, আর আজকে হচ্ছে এদের নামের আর কি ধুলট। তো এই দেখো হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সবাই মিলে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে।
আর এরা এই যে দেখতে পাচ্ছ এখানে, এগুলো হচ্ছে আমার সৈন্য বৈন্য, মানে এরা আমার ভাইজি হয়, তো এরা গেলে আমি খুব খুশি হয় এরা। তো চলো এখন যাব হচ্ছে মন্দিরের দিকে। তো এখানে দেখো ধুলোট বেরোচ্ছে সবে মাত্র দশটা, ওই সাড়ে দশটার মতো বাজে। তো এরপর আর কি ঠাকুর নিয়ে প্রতি বাড়ি বাড়ি ঘোরানো হবে, তারপর ধুলোর শেষে ধুনো পড়ানো হবে। তো চলো এখনই কিন্তু শেষ না ভিডিও, মানে রাত্রিরেও আছে, রাত্রিরেও তোমাদের সঙ্গে শেয়ার করব রাত্রিরেরটাও। তো দেখতে থাকো ভিডিওটা। তো ভাইরে ভাই, এদের এনার্জি লেভেল কিন্তু প্রচুর, কেন জানি না এত আমাদের কেন নেই। মানে এরা দিনের বেলায় অত নাচানাচি করেছে, আবির মাখামাখি করেছে, আবার এখনও দেখো মানে প্রচণ্ড নাচানাচি করছে। আর এই নাচটা হচ্ছে এখন এই সময় কটা বাজে, এখন হচ্ছে তোমার ওই সাড়ে তিনটে মতো বাজে রাত্রিরে। তো আমরা সারা রাতই প্রায় জেগেই ছিলাম, ঘুমোইনি। আর এই গানটা শেষ হওয়ার পর কিন্তু ভোগ বিতরণ হবে। তো এই যে গান মানে নাম শেষ হয়ে গেছে, আর এখন আর কি সবাই মিলে নাচানাচি হচ্ছে। আর এই সময়টা না মনটা খুব খারাপ লাগে যে আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য। তো চলো এখানে ভোগ বেরিয়ে পড়েছিল। আর এইদিকে কিন্তু সারি সারি করে ধামা করে মানে এক গামলা করে বাতাসা নিয়ে যাচ্ছে আর কি। বাতাসও ছড়ানো হবে, বাতাসা ছড়ানো কিন্তু শুরুও হয়ে গেছে। এরপর কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না বন্ধুরা, মানে এত বাতাসা উঠছিল, মানে অনেক লেগেওছে। আর এখানে দেখো বাতাসা ছড়ানোর পর সব শেষে আর কি যেটা হচ্ছে আর কি দধিমঙ্গল হাঁড়িটা ভাঙা হবে, আর আর কি সবাইকে শান্তি জল ছিটিয়ে দেওয়া হচ্ছে। এখানে আর কি নাম আর কি শেষ যেটাকে বোঝানো হয়। তো খুব মনটা খারাপ লাগে এখানটা করে। আর তো চলো আমাদের ভোগ বেরিয়ে গেছিলো, সকাল হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।